সারম্বরে পালিত হচ্ছে ঈদে মিলাদুন্নবী। সেই উপলক্ষে আজ ইসলামপুর শহরে এক বিশাল ধর্মীয় শোভাযাত্রা শহর পরিক্রমা করে। পুলিশি ব্যবস্থাও ছিল এই উপলক্ষে জোরদার। এই শোভাযাত্রায় মক্কা মদিনার ট্যাবলেট সহ বিভিন্ন মসজিদের ট্যাবলেট এই শোভাযাত্রায় দেখা যায়। আট থেকে আশি প্রত্যেকেই এই ধর্মীয় শোভাযাত্রায় মিলিত হয় এবং শহর পরিক্রমা করে। এই উপলক্ষে বাস টার্মিনাল সংলগ্ন এলাকায় তৃণমূলের সদর কার্যালয় থেকে জেলা সভাপতি নিজের হাতে পানীয় জল বিতরণ করেন। ঈদে মিলাদুন্নবীর উপলক্ষে ইসলামপুর কোর্ট ময়দানে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উদ্যোক্তারা জানান, প্রায় পঞ্চাশ ইউনিটের মতো রক্তদান করার লক্ষ্যমাত্রা রাখা হয়েছে, তৎসহ গাছ বিতরণ করা হচ্ছে। জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল বলেন, আমরা চাই সবাই একসঙ্গে আছি, একসঙ্গেই থাকব এবং বার্তা দিই, তবে শান্তিতে সবাই থাকি এই চাই। অপরদিকে পৌরসভার কাউন্সিলর হাজী মোজাফফর এই উপলক্ষে প্রত্যেককে শান্তি বার্তা দেন ও সৌহার্দ্য বার্তা দেন।
সমস্ত শুভেচ্ছা। কি বলবেন সাধারণ মানুষ এবং আজকে কি
আজকে খুব আনন্দের দিন।
একটু জোরে?
আজ থেকে ঠিক পনেরোশো বছর আগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের জন্ম হয়েছিল। নবীজি রহমতুল্লিল আলামিন হয়ে এসেছে পৃথিবীতে, সবার জন্য রহমত, শুধু একটা ধর্মের জন্য নয়, একটা মানুষের জন্য নয়, জন্তু থেকে, জানোয়ার থেকে, মাছ থেকে, পিঁপড়া থেকে, হাতি থেকে, মানুষ থেকে, সবার জন্য রহমত হয়ে এসেছে পৃথিবীতে। উনি আসার পর যাই না যাই মানুষ শিখল, সত্য অসত্য কি মানুষ জানলো, মানুষ সত্যের দিকে ছুটতে শুরু করলো হযরত মুহাম্মদের বাণী শুনে। মানুষ মদকে প্রত্যাখ্যান করলো, মহিলাদের উপর যে অত্যাচার হচ্ছিল সেটাকে প্রত্যাখ্যান করলো, বিধবাদের বিয়ে করা জায়েজ করলো। শুধু তাই নয়, এই নবী সেই নবী যে চাঁদকে দুই টুকরো করেছিল নিজের আঙ্গুলের ইশারায়। এই নবী সেই নবী যে ডুবন্ত সূর্যকে আবার উঠিয়ে দেখিয়েছে। এই নবী সেই নবী শুধু খালি মানুষের আবেদন নয়, জন্তু জানোয়ারের আবেদন শুনেছে। এই নবী সেই নবী যে নবী শুধু ভালো মানুষের, শিক্ষিত মানুষের কথা নয়, পাগলের কথা আবেদন শুনেছে। এই নবী রহমতুল্লিল আলামিন। তাই আজকের দিনটা খুব গুরুত্বপূর্ণ দিন। আজকের দিনটা সকলের জন্য, not only for Muslim only, for everyone, for everybody of the world. সে এই দিনটা প্রত্যেকের জন্য খুব আনন্দের দিন। আজকের দিন নবী পৃথিবীতে না আসতো, আল্লাহ তাবারক তাআলা কোরআনে বলছে নবী না হতা তো কুছ না হতো হতে। অর্থাৎ এই শব্দটার মানে নবীজিকে যদি আল্লাহ পৃথিবীতে না পাঠাতেন, ওনাকে যদি সৃষ্টি না করতেন, তাহলে আজকে পৃথিবীতে কিছুই হতো না। আজকে গাছপালা, মানুষ, জন্তু জানোয়ার আকাশ পাতাল যত কিছু আমরা দেখছি আজকে নবীজির জন্য পেয়েছি। আজকে জল আমরা নবীজির জন্য পেয়েছি, হাওয়া আমরা নবীজির জন্য পেয়েছি। আজকে যদি নবীজির জন্ম না হতো কিছুই হতো না। এটা আমরা বলছি না, এটা কোরআন বলছে, এটা আল্লাহ তাআলা বলছে। নবী না হতো কিছুই না।
বলছি আজকে আহ, মিছিলটা কোথা থেকে শুরু হয়েছে এবং কোথায় শেষ হবে?
এই মিছিল আমাদের শুরু হয়েছে মার্কেটিং থেকে, এটা পুরা ন্যাশনাল হয়ে হাইওয়ে কভার করে এখন উকিলপাড়া হয়ে আবার নিজে নিজের মাদ্রাসা আমরা চলে যাব। বিকালবেলায় আবার তিনটার সময় একটা বিরাট জুলুস হবে, যেটা কোর্টের ময়দান থেকে, যেখানে সমস্ত এলাকা থেকে মানুষ আসবে। দুবার হওয়ার কারণ হচ্ছে আজকে জুম্মা পড়ে গেছে, জুম্মা তাহলে মানুষের ছাড়া পড়ে যাবে, তাই মানুষ যাতে আসতে পারে, সবাই যেন এই জুলুসে মোহাম্মদীতে সামিল হতে পারে, তার জন্য তার জন্য আজকে তিনটার সময় আবার আমাদের কোর্ট ময়দান থেকে জুলুসে মোহাম্মদী শুরু হবে। সবাইকে আবেদন করছি আবার বিকালবেলায় তিনটার সময় কোর্টের ময়দানে আসুন।
আমি বাংলায় বলছি, আপনি হিন্দিতে বলবেন।
क्या बोलेंगे आज के लिए?
কি বলবেন আজকের এই জুলুসের সম্পর্কে?
अस्सलाम वालेकुम, नमस्कार। तमाम हिंदुस्तान वासियों को हमारे तरफ से ईद जो है ईद नबी की बहुत बहुत बधाइयाँ हो, मुबारक हो। ईद मिलादुन नबी सल्लल्लाहु अलैहि वसल्लम जो आज हम मना रहे हैं, ये अल्लाह के आखिरी नबी जनाब मोहम्मद मुस्तफ़ा सल्लल्लाहु अलैहि वसल्लम इस दुनिया में तशरीफ़ लाए थे, जो अमन का पैगाम देने के लिए आए थे, जो ये तमाम लोगों को ये कहा जाता था कि ऐ लोगों, तुम जो है आपस में कोई भी हो भाईचारा बन के रहो, ये अमन का पैगाम दो, क्योंकि इस्लाम ये चाहता है जो अमन चाहता है, शांति चाहता है, और हम तमाम मुसलमानों जो है ये अमन चाहते हैं और शांति चाहते हैं। लेकिन आज कुछ ऐसे तबका है जो उसको कहा जाता है। अल्लाह ताला से दुआ है कि अल्लाह ताला सबको हिदायत दे। और मेरे अजीज़ों, आप सबसे मेरी गुजारिश है कि आप जो जुलूस में आए हैं तो अदब का दायरे अदब के दायरे में रहें, क्योंकि ये हुज़ूर सल्लल्लाहु अलैहि वसल्लम का जो है आज यौम पैदाइश का दिन है। हुज़ूर ने फरमाया है, ऐ मेरे उम्मतियों, तुम जो है अमन के साथ रहो, अमन दूसरे को कोई तकलीफ ना पहुंचाओ। अगर कोई रास्ते में कांटा है तो उसको भी उठा कर फेंक दो, अगर पत्थर पड़ा है तो उसको भी उठा कर फेंक दो। यही आका दो जहां सल्लल्लाहु अलैहि वसल्लम ने हम उम्मतियों को ये सबक दिया, ये दर्स दिया। इसलिए हम और आप जो हैं ये जुलूस मोहम्मदी मना रहे हैं।
आपका नाम?
मेरा नाम मोहम्मद शम्स तबरेज़, मदरसा इस्लामिया अनवार मुस्तफ़ा बलौचा से हैं। अल्लाह ताला से दुआ है कि
প্রথমে তো পুরা বিশ্বকে আমাদের নবীর জন্মদিনের উপলক্ষে আমরা যে ঈদ মিলাদুন নবী করি, এটা সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তারপরে আমরা বলে দিই, যেরকম আমাদের প্রত্যেক বছরই ব্লাড ডোনেশন ক্যাম্প হয় আমাদের নবীদের জন্মদিনে, জুলুসের পর আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করি। এবারও আমাদের জন্ম ব্লাড ডোনেশন ক্যাম্প চলছে, মোটামুটি ফিফটির আমরা অনুমান রেখেছি। কেন দেখতে পাচ্ছি ওয়েদার এত গরম, তার জন্য লোকগুলোকে অনেক প্রবলেম হচ্ছে দিতে এই রোদের মধ্যে। তাও ফিফটির আমরা অনুমান রেখেছি যে ফিফটি হবে। আর যত জুলুস আসতেছে সবাদের জন্য আমরা কিছু গাছ রাখছি, পঁচিশটা তিরিশটা করে গাছ। যত জুলুস কমিটি গ্রাম গ্রাম থেকে আসছে সবাইকে, আমাদের নবীর তো পনেরো বছর পনেরোশো বছর হলো, তার জন্য আমরা পনেরোশো বছর জুলুসে মোহাম্মদের জন্য পনেরোশো গাছ নিয়ে আসছি। যত জুলুস কমিটি আছে সবাইকে পঁচিশটা তিরিশটা করে গাছ আমরা ডিস্ট্রিবিউট করছি। তারপরে যে পেশেন্ট যারা পেশেন্ট আছে হসপিটালে বা প্রাইভেট নার্সিংহোমে, পনেরোশোটা আমরা ফ্রুট ডিস্ট্রিবিউট করবো সবাই। যত ফ্রুটস ইয়ে পেশেন্ট আছে সবাইকে আমরা পনেরোশো ফ্রুট ডিস্ট্রিবিউট করবো। পনেরো হাজার প্যাকেট আমরা বিরিয়ানির ব্যবস্থা করেছি, ওটাকে আমরা নিয়াজ বলি। নিয়াজ বলে আমরা মোটামুটি পনেরো হাজার লোককে বিরিয়ানি ডিস্ট্রিবিউট করব। আর ব্লাড ডোনেশন ক্যাম্প চলছে এমনি।
আপনার নাম এবং কি পদে আছে?
আমি মোহাম্মদ মাসরুর আলম, অল ইন্ডিয়া রাজা কমিটির প্রেসিডেন্ট আমি।